প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে কথা বলবো ক্লাস সিক্স থেকে এসএসসি এবং এইচএসসি পর্যন্ত প্যাসেজ থেকে প্রশ্ন লেখার নিয়ম, অর্থাৎ কীভাবে প্যাসেজ থেকে শর্টকাটে আমরা প্রশ্নগুলো লিখতে পারি, কোন সিস্টেমে বা কোন রুল ফলো করে আমাদের প্রশ্নগুলো লেখা উচিত সেটা আমরা আজকে দেখব। তো ইংলিশ কোয়েশ্চেন লেখার নিয়ম যদি আমরা একটু খেয়াল করি, প্রথমত আমরা যদি দেখি হোয়াট দিয়ে যে প্রশ্নগুলো লিখতে হয় সেগুলো কীভাবে লিখব। What is his name, তার নাম কি, এইরকম যদি প্রশ্ন থাকে তাহলে what auxiliary verb, তারপর his name subject. এখন হিজ নেমটাকে সামনে আনবো, সাবজেক্টের সামনে আনবো, অক্সিলারি ভার্বটা লিখবো, তারপর আমাদের আনসারটা লিখতে হবে। অর্থাৎ এই প্রশ্ন থেকে কিন্তু আমরা এই সাবজেক্টটা আগে নিয়ে আসলাম, অক্সিলারি ভার্বটা নিলাম, তারপর হোয়াটের জন্য আনসারটা লিখলাম, এবং হোয়াট হচ্ছে একটা বস্তুবাচক আনসার চাই, তাই আমরা বস্তুবাচক আনসারটা নিলাম। তাহলে এরপরে what is his name, এক্ষেত্রে অক্সিলারি ভার্ব সাবজেক্ট আছে এবং আমি সাবজেক্ট আগে নিলাম, অক্সিলারি ভার্বটাকে পরে নিয়ে এইভাবে সেন্টেন্সটা লিখতে পারি। এরপরে আমরা দুই নম্বর যদি প্রশ্নটাতে যাই, এখানে who is Karim, হু দিয়ে যদি প্রশ্ন হয় তাহলে আমরা এটা কীভাবে লিখব। যদি হু দিয়ে প্রশ্ন হয়, হু এর পরে অক্সিলারি ভার্ব এবং এরপরে সাবজেক্ট থাকলে সাবজেক্টটাকে আগে নিয়ে আসতে হবে এবং অক্সিলারি ভার্বটাকে এরপরে এবং সবার শেষে এই হু এর জন্য লিখতে হবে এ ডক্টর, অর্থাৎ হু মানে কে, এই কে এর জন্য আমাদের আনসারটা লিখতে হবে, এটা একটি ব্যক্তিবাচক আনসার, তাই এখানে বলছে who is Karim, Karim is a doctor, তাহলে হুর জন্য আমাদের আনসারটা লিখতে হবে। তাহলে সাবজেক্টটা আমরা আগে নিয়ে আসলাম, অক্সিলারি অক্সিলারি ভার্বটাকে আমরা পরে বসালাম, এরপরে হু এর জন্য আমরা আনসারটা লিখলাম। তাহলে আমাদের দুই নম্বর বিষয়টা শেষ। এরপরে তিন নম্বর বিষয়টা হচ্ছে when are they going. এক্ষেত্রে আমরা প্রথমে when are they going এর জায়গায় হয় এখানে দে যে সাবজেক্ট, দেটাকে আগে সামনে নিয়ে আসলাম, এরপর অক্সিলারি ভার্বটা আনলাম, এরপর ভার্বটা আনলাম, এরপরে হোয়েনের জন্য আমরা আনসারটা লিখবো। এখানে হোয়েন মানে হচ্ছে সময় বোঝায়, হোয়েন মানে সময় বোঝায়, তাই সময়ের জন্য আমরা অন থার্সডে আনছি। যদি আমরা দিন কিংবা তারিখ লিখি সেক্ষেত্রে আমাদের অন লিখতে হয়। আমি যদি একটু দেখাই, দিন কিংবা তারিখের ক্ষেত্রে অন বসে, দিন কিংবা তারিখ। আর যদি মাস কিংবা বছর বোঝায় সেক্ষেত্রে বসে ইন, মাস কিংবা বছর সেক্ষেত্রে বসবো ইন। আর যদি অনির্দিষ্ট কোনো সময় বোঝায় তাহলে বসে ফর, আর যদি নির্দিষ্ট কোনো সময় বোঝায় তাহলে বোঝায় সিন্স। এছাড়াও নির্দিষ্ট কিছু সময় বোঝালে আমরা অ্যাটও বসাতে পারি, অ্যাটও বসাতে পারি। তাহলে অন হচ্ছে দিন কিংবা তারিখের পূর্বে বসে, ইন হচ্ছে মাস কিংবা বছরের পূর্বে বসে, আর ফর মানে অনির্দিষ্ট সময়ের জন্য বসে, সিন্স মানে নির্দিষ্ট কোনো সময়ের জন্য বসে, অ্যাট মানে হচ্ছে নির্দিষ্ট কোনো পয়েন্ট অফ টাইম, অর্থাৎ সময় বোঝাতে কিন্তু অ্যাট বসে। এখানে আমরা অন লিখছি, অন থার্সডে লিখছি, যেহেতু একটা দিন, দিনের ক্ষেত্রে অন বসে। এটা যদি কোনো মাস হতো তাহলে আমরা কি বসাতাম? ইন বসাতাম। এখানে যদি কোনো মাসের নাম থাকতো আমরা ইন বসাতাম। তাহলে রুলটাও শেষ। এরপরে রুলটা হচ্ছে why is he go saying, why is he saying, কেন সে এটি বললো, কেন, হোয়াই মানে হচ্ছে কেন। এর আগে আমরা বলছিলাম when, when মানে কি কখন। এর আগে বলছিলাম হু, হু মানে কি কে, হোয়াট মানে কি যা অথবা কে, কি, হোয়াট মানে কি। তাহলে আমরা যদি তাহলে আমরা যদি হোয়াইটা দেখি, হোয়াইয়ের ক্ষেত্রে আনসারটা একটু ডিফারেন্ট হয়। হোয়াইটা আমরা লেখার সময় why is he saying, এটা লেখার সময় হিটা সাবজেক্টটা আগে নিয়ে আসলাম, এরপর অক্সিলারি ভার্বটা আনলাম, এরপরে ভার্বটা আনলাম। এরপরে আমাদের যদি হোয়াই থাকে, হোয়াইয়ের জন্য because plus subject plus verb plus object আনতে হয়, অর্থাৎ because subject verb object. যদি হোয়াই লেখা থাকে সেক্ষেত্রে আমরা অবজেক্টের পরে because আনতে হবে, তারপর সাবজেক্ট আনতে হবে, ভার্ব আনতে হবে, অবজেক্ট আনতে হবে। এটা হচ্ছে কখন আনতে হবে? অবজেক্টের পরে যদি হোয়াই থাকে, এই যে এই জায়গাটায় আমরা এটা আনলাম। এরপরে যদি আমরা আরেকটা যেতে পারি, যদি এটা যদি কঠিন লাগে কারো, তাহলে আমরা আরেকটা এটা করতে পারি, সেটা হচ্ছে এই হি, হিটা লিখলাম, ইজটা লিখলাম, এই সেইংটা লিখলাম, লিখার পরে to plus verb one plus object লিখতে পারি। সে কেন এটি করলো? He is saying to help him, সে তাকে সাহায্য করার জন্য এটি করলো। এটা কারণ বোঝাচ্ছে কিন্তু, এটাও কারণ বোঝাচ্ছে কিন্তু। তাহলে আমরা এখানে লিখতে পারি to plus verb one plus object. তাহলে এই রুলটা ব্যবহার করা যেতে পারে, এই রুলটা ব্যবহার করা যেতে পারে, যার যেটি ইচ্ছা সেটা সে ব্যবহার করতে পারে, হয় এটি না হয় এটি, যে কোনো একটি ব্যবহার করলেই হয়। এরপর যদি আমরা দেখি হোয়ার are you going, যদি হোয়ার থাকে, হোয়ার মানে কোথায়, তাহলে সেক্ষেত্রে হোয়ার are you going এর জন্য এখানে আমরা সাবজেক্টের জন্য ইউর জন্য আই আনলাম, আর আই এর জন্য এম আনলাম, অক্সিলারি ভার্ব অর্থাৎ সাবজেক্টটা আনলাম, এই সাবজেক্ট সাবজেক্ট এখানে আনলাম, অক্সিলারি ভার্বের জন্য অক্সিলারি ভার্ব আনলাম, তারপর ভার্বটা আনলাম। এরপরে আমাদের এই হোয়ারের জন্য আনসারটা আনতে হচ্ছে, অর্থাৎ হোয়ার মানে কোথায়, টু ঢাকা, তাহলে এটা স্থান বোঝাচ্ছে, হোয়ার মানে স্থান বোঝায়। আমরা কিন্তু প্রশ্ন লেখার সময় কিন্তু আনসার লেখার সময় সবসময় দেখছি যে কি শুরুতে সাবজেক্ট, আনসার লেখার সময়, তারপর ভার্ব, তারপর কি অবজেক্ট, অথবা সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। এইভাবে লেখার পরে আমরা আনসারটা লিখতেছি, কিন্তু এটা খেয়াল রাখতে হবে। এরপরে আমরা যদি এর পরেরটা দেখি, how will he take it, how will he take it, অর্থাৎ how will he take it, সে কীভাবে এটি নিল, হাউ মানে কীভাবে। তাহলে আমরা প্রথমে সাবজেক্টটা লিখলাম হি, তারপর অক্সিলারি ভার্বটা লিখলাম, তারপর ভার্বটা লিখলাম, তারপর অবজেক্টটা লিখলাম, তারপর হাউ এর জন্য আনসারটা লিখলাম। হাউ এর জন্য আনসারটা কি, বাই his uncle, তাহলে তার আঙ্কেলের আঙ্কেলের মাধ্যমে, ঠিক আছে। তাহলে আঙ্কেলের মাধ্যমে কিভাবে, বাই his uncle. এখানে হাউ বললে আমরা বাই লিখতে পারি, অর্থাৎ হাউ মানে কিভাবে, দ্বারা, তো হাউ দিয়ে যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা বাই প্লাস, মানে সূত্রটা হচ্ছে এভাবে বাই প্লাস অবজেক্ট অথবা আদার্স, বাইয়ের সাথে আমরা যে কোনো কিছু লিখতে পারি, by plus object plus others. তাহলে কেন হাউ দিয়ে যদি প্রশ্ন করা থাকে সেক্ষেত্রে আমাদের by plus object plus others দিতে হয়। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে do you have any idea of it, তোমার কি এটি নিয়ে কোনো ধারণা আছে? তাহলে do you have any idea of it, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বলছি কি do you have any idea of it, এটি নিয়ে কি তোমার ধারণা আছে? যদি কোনো যদি কোনো সেন্টেন্সের শুরুতে অক্সিলারি ভার্ব থাকে অক্সিলারি ভার্ব থাকে সেক্ষেত্রে আমাদের আনসার দিতে হবে ইয়েস অথবা কি নো। যদি এখানে are you busy এটা লেখা হতো তখন লিখতে হতো ইয়েস অর নো। এখানে কিন্তু যেহেতু ডু দিয়ে শুরু হচ্ছে সেহেতু লিখতে হবে ইয়েস অর কি নো। তাহলে এখানে যেহেতু ডু দিয়ে লেখা আছে তাই আমাদের লিখতে হবে ইয়েস অথবা কি নো লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বললাম কি যদি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আমাদের ইয়েস অথবা নো লিখতে হয়। তাহলে যদি আমাদের আর দিয়ে শুরু হয়, ইজ দিয়ে শুরু হয়, উইল দিয়ে শুরু হয়, শ্যাল দিয়ে শুরু হয়, যদি অক্সিলারি ভার্ব দিয়ে যদি শুরু হয় তাহলে আনসার লিখতে হবে আমাদের ইয়েস অথবা কি নো। তাহলে এখানে বলছে do you have any idea of it, তোমাকে এটা নিয়ে কোনো ধারণা আছে? তখন তোমাকে লিখতে হবে ইয়েস অথবা কি নো, হয় ইয়েস না হয় নো। তারপর লেখার পরে তোমাকে এই প্যাসেজটা সম্পর্কে অর্থাৎ প্রশ্ন যেটা চেয়েছে সেটা সম্পর্কে দুই থেকে তিন লাইন লিখতে হবে, সেটা হচ্ছে প্রশ্ন। এখন এরপরে আমরা আর কিছু রুলস একটু দেখব। যদি ইউ থাকে আমাদের আই লিখতে হবে। যেমন এখানে আমি একটু যদি দেখাই, এই যে you, your জন্য আমরা কি লিখছিলাম? আই লিখছিলাম। হ্যাঁ, ইউর জন্য আমরা কি লিখছিলাম? আই। তো ইউ যেহেতু ছিল, যদি আমরা আই লিখি সেহেতু এখানেও আমরা সূত্র যদি একটু দেখি, ইউর জন্য আমরা আই লিখছি এবং যদি ইউর থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো? মাই লিখবো। যদি এখানে ইউর থাকতো কোথায় কোথাও তাহলে আমরা লিখতাম হচ্ছে মাই। আর যদি ভার্ব ওয়ান থাকে সেক্ষেত্রে আমাদের আনতে হয় ডু অথবা ডাস, আর যদি ভার্ব টু থাকে সেক্ষেত্রে আনতে হয় আমাদের ডিড. আমি সেটা একটু দেখব। আমরা যদি দেখি এখানে বলা হচ্ছে কি what do you think, what do you think, অর্থাৎ তুমি এটি কি, তুমি কি ভাবছো? তাহলে what do you think, তাহলে এই যে এখানে কিন্তু অক্সিলারি ভার্ব আছে ডু, যদি এভাবে do did does থাকে তাহলে আমাদের কিন্তু এটা যদি ডু থাকে আমাদের ভার্ব ওয়ানটাই কিন্তু প্রথমে লিখতে হবে সাবজেক্ট, your জন্য আই লিখলাম, তারপর হচ্ছে থিঙ্কের জন্য থিঙ্কটা লিখলাম, তারপর এখানে ডু এর জন্য ভার্ব ওয়ান, অর্থাৎ যদি ডু থাকে ভার্ব ওয়ান, একটু আগে আমরা দেখে আসছিলাম যদি ডু থাকে ভার্ব ওয়ান, যদি ডাস থাকে ভার্ব ওয়ান, আর যদি ডিড থাকে ভার্ব টু, তাহলে এক্ষেত্রে এই যদি ডু থাকে তাহলে আমাদের এখানে লিখতে হবে ভার্ব ওয়ান, অর্থাৎ সাবজেক্ট, এই ইউর জন্য সাবজেক্টটা লিখতে হয়েছে, এরপরে হচ্ছে থিঙ্কটা ভার্ব ওয়ান। এখন একটা যদি দেখি, যদি এখানে লেখা থাকে what does he think, অর্থাৎ What does subject verb, তাহলে এই সাবজেক্টটা আমরা এখানে নিয়ে আসলাম হি, এই থিঙ্কের জন্য এখানে থিঙ্ক লিখলাম, কিন্তু এখানে ডাস থাকার কারণে আমাদের এখানে এস বাই এস আনতে হয়ে গেছে। অর্থাৎ যদি কোনো একটা প্রশ্নের মধ্যে যদি ডাস থাকে আমাদের মূল ভার্বের সাথে এখানে কি যুক্ত করতে হবে, এস বাই এস যুক্ত করতে হবে। অর্থাৎ এখানে ডাস আছে তাই আমাদের থিঙ্ক লেখার সময় থিঙ্কস লিখতে হয়েছে। যদি এখানে ডু ছিল তাহলে আমাদের থিঙ্ক লিখলেই হয়ে গেছে, কিন্তু এখানে এক্সট্রা কোনো এস বাই এস যুক্ত করতে হয়নি। এখানে পরেরটা যদি আমরা দেখি এখানে কিন্তু ডিড আছে, তো ডিড থাকার কারণে আমাদের থিঙ্কটা কি হয়ে গেল, টট হয়ে গেল, অর্থাৎ ভার্ব টু হয়ে গেল। যদি এখানে ভার্ব ওয়ান থাকে, ডু থাকে, ভার্ব ওয়ান লিখতে হবে আনসারে। যদি ডাস থাকে থিংস লিখতে হবে অথবা এস বাই এস লিখতে হবে ভার্বের সাথে। আর যদি ডিড থাকে তাহলে আমাদের লিখতে হবে হচ্ছে ভার্ব টু, অর্থাৎ ভার্ব টু মানে কি, আমরা যদি একটু দেখি এদিকে ভার্ব ওয়ান হচ্ছে থিঙ্ক, ভার্ব টু হচ্ছে থট, ভার্ব থ্রি হচ্ছে টট। তাহলে এভাবে আমরা প্রশ্নটা শিখতে পারি, যে কোনো প্রশ্ন লিখতে পারি। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয়, আমার মনে হয় যে ভিডিওটা যদি আমরা আরও একবার দেখি বা একটু যদি আমরা পজ করে বারবার দেখি তাহলে আমাদের আশা করি সব এসব বিষয়গুলো অনেকটাই ক্লিয়ার হবে। এবং শুধু এই রুলস আসলে শিখলেই হবে না, বরং রুলেস রুলসগুলো শেখার পাশাপাশি আমাদের বিভিন্ন প্যাসেজ থেকে প্রশ্নগুলো একটু লেখার প্র্যাকটিস করতে পারলে আশা করি আরও বেশি প্রস্তুতিটা নিখুঁত করা যাবে, অর্থাৎ সমস্যাগুলো আরও কি ক্লিয়ার সমাধান সুন্দরভাবে সমাধান করা যাবে।